পানিপথের কার্পেট কারখানায় কাজ করতে গিয়ে নির্মম পুলিশি অত্যাচারের শিকার সাব্বির আলম বলে অভিযোগ। পাশে দাঁড়াল রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। মঙ্গলবার ইসলামপুর ব্লকের বিজুভিটা গ্রামে আহত সাব্বিরের বাড়িতে যান গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। দীর্ঘক্ষণ তাঁর সঙ্গে কথা বলেন, শুনে নেন হরিয়ানা পুলিশের বর্বরতার বিবরণ। রাব্বানী বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে বাংলা থেকে কাজ করতে যাওয়া শ্রমিকদের উপর পুলিশি অত্যাচার নামানো হচ্ছে, তা ব্রিটিশ আমলেও হয়নি। কাগজপত্র দেখানোর পরও যখন মানুষকে বাংলাদেশি বলে মারধর করা হচ্ছে, তখন এটা আর আইন রক্ষার নাম হতে পারে না, এটা স্পষ্ট নিপীড়ন। মন্ত্রী আরও বলেন, যারা সত্যি বাংলাদেশি তাঁদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু নথি দেখিয়েও যারা নির্দোষ তাঁদের উপর এমন অত্যাচার মানা যায় না। রাজ্য সরকারের পক্ষ থেকে এই সমস্ত শ্রমিকদের পাশে থাকা হবে। বাংলায় যাতে এদের কাজের ব্যবস্থা করা যায় তা দ্রুত দেখা হবে। এর আগেও গোয়ালপোখরের জুনেদ ও কবির হরিয়ানায় পুলিশি নির্যাতনের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছিল। এবার সেই তালিকায় নাম যুক্ত হল সাব্বির আলমের। গত চব্বিশ জুলাই তাঁকে কারখানা থেকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর, গরম জল মুখে ঢেলে দেওয়া ও পা ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। পরিচয়পত্র দেখানোর পরও বাংলাদেশি শিকারে চাপ দেওয়া হয় বলে অভিযোগ। রাজি না হওয়াতেই এই অত্যাচার। পরে ভাঙা পা ও স্ত্রীর হাত ধরে বাড়ি ফিরেছেন সাব্বির। এখন তিনি শয্যাশায়ী। পরিবারে একমাত্র উপার্জনক্ষম সদস্য হওয়ায় চরম সংকটে পড়েছে গোটা পরিবার।
বাংলা বললেই তো ওরা দিল্লির পুলিশ, হরিয়ানার পুলিশ, তারপরে ছত্তিশগড়ের পুলিশ, রাজস্থানের পুলিশ, গুজরাটের পুলিশ আর উড়িষ্যার পুলিশ, বাংলা বললেই ওরা এরা বাংলাদেশি মনে করে এদেরকে তাড়িয়ে দেয়। আর মারধর, মারধরটা আমার বক্তব্য এটা যে ভাই যদি বাংলাদেশি হয় তুই বাংলাদেশে পুশব্যাক করে দাও না, আমাদের কোনো আপত্তি না। ওর কাছে ডকুমেন্টস আছে, আধার কার্ড, প্যান কার্ড, তারপরে আপনার ইপিক কার্ড, ভোটার লিস্টে ভোটার লিস্টটা সাথে নিয়ে গেছিলো, তারপরে জমির দলিল, আবার বাবার ডেথ সার্টিফিকেট চাইছে সেটাও দিয়ে দিয়েছে। ওর বাবা মারা গেছে মোহাম্মদ সাব্বিরের, সবদুলের সবদুল লেট সবদুলের ছেলে সবদুল অনেক দিন আগে মারা গেছে। একটা একজন আর্নিং হ্যান্ড, একটা লোক আর্নিং করে, একটা ভাইয়ের বউকে, ভাইও ইয়ে হয়ে গেছে, মারা গেছে, ওর একটা উইডোকে উনি ফিড করছেন, খাওয়াচ্ছেন, মা বা মা বিধবা মাকে খাওয়াচ্ছেন, আর ওই ছেলেটার পোয়া হাত ধরে ভেঙে দিয়ে পাগুলো দুটা ভেঙে দিয়েছে, অত মার মেরেছে, না নাকে গরম জলটা দিয়ে দিয়েছে, গরম জল নাকে দেয়, এটা কী ধরনের পানিশমেন্ট আমি বুঝতে পারছি না। এটা তো ইনহিউম্যান, এটা ইংরেজ ব্রিটিশরাও এরকম করেনি।
আমি অবাক হয়ে যাচ্ছি হরিয়ানা পুলিশের পর, কেন এরকম করছে, কী জন্য করছে?
তো রাজ্য সরকার কি রাজ্য সরকার বা আহ, মুখ্যমন্ত্রী মমতা কি এই এই বিষয়ে কোনো অ্যাকশন পদক্ষেপ গ্রহণ করবেন?
আমরা তো বাংলা ভাষা নিয়ে, যে বাংলা ভাষার ওরা এগেনস্ট করছে, আমরা বাংলা, আমাদের ভাষা বাংলা। আজকে এই বাংলা ভাষাটা, যে বাংলা ভাষায় আপনার ন্যাশনাল আনথেম লেখা হয়েছে, যে বাংলা ভাষায় আইকনিক বন্দে মাতরম লেখা হয়েছে, যে বাংলা ভাষা আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাষা, স্বামী বিবেকানন্দের ভাষা, কাজী নজরুল ইসলামের ভাষা, রবীন্দ্রনাথ টেগোরের ভাষা, রাজা রামমোহন রায়ের ভাষা, সুভাষচন্দ্র বোসের ভাষা, আবার আমাদের মমতা ব্যানার্জির ভাষা, আমাদের ভাষা, এই ভাষাটাকে যদি ইনসাল্ট করে, এই ভাষা বললে যদি বলে বাংলাদেশি, এটা আনফর্চুনেট। এটা যারা করছে এরা অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিস করছে, আনকনস্টিটিউশনাল অ্যাক্টিভিটিস করছে। এগুলো অ্যাক্টিভিটিস বন্ধ করা দরকার।
এটা এটা কি এটা কি কেন্দ্র সরকারের চাপেই কি আহ, হরিয়ানা পুলিশ এরকম ধরনের কাজ করছে?
প্রথমে উত্তর
না, কেন্দ্র কেন অবশ্যই কেন্দ্রীয় সরকারের চাপ আছে। কেন কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার বারবারে অ্যাটাক করছে বাংলাতে, বাংলা নিতে পারছে না। দুই হাজার ষোলোতে নিতে পারেনি, দুই হাজার উনিশেও কিছু করতে পারেনি, দুই হাজার একুশেও কিছু করতে পারেনি, দুই হাজার চব্বিশে কিছু করতে পারেনি, আবার দুই হাজার ছাব্বিশটা টার্গেট রেখেছে। এই বিভিন্ন ধরনের হ্যারাস করে, ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, মারপিট করে, লাত্তি মারে, চোখ কানে গরম জল দিয়ে, নাকে গরম জল দিয়ে, তাও ছেলেটা বলছে কি না আমি Indian, I am not Bangladeshi, আমি বাংলাদেশি না। কেন বাংলাদেশি আমি বলবো যখন আমি ইন্ডিয়ান আছি?
বলছি, আপনাদের পক্ষ থেকে সরকারিভাবে কোনো সহযোগিতা বা আপনাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা?
আমরা সবাইকে সহযোগিতা করছি। আমি একটা টিম পাঠিয়েছি এখান থেকে, ওরা ওখানে সহযোগিতা করছে। এখানে আমি যেখানে যেখানে মারধর করে নিয়ে যারা মার খেয়েছে তাদেরকে নেওয়া, এখানে নিয়ে আসা হয়েছে। ওদের চিকিৎসার জন্য আমি ভার নিয়েছি, এই চিকিৎসা ওদের করাবো। একটা আমাদের গোয়ালপোখরে ছিল, একটা বিজেপিটাতে, দুজনের চিকিৎসার আমি চেষ্টা করে যাচ্ছি। আজকে বলে আসলাম মাকে, মা বিধবা মা, উনি বলছে কি একটাই আমার ছেলে, আমি কি করে খাবো? আমরা সহযোগিতা করবো। পঞ্চায়েতকে বলেছি, পঞ্চায়েতের প্রধান আছে, আমাদের পঞ্চায়েত সমিতির লোকগুলো আছে, সবাই আমরা হেল্প করবো। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার পিছনে আছে।
স্যার, বললাম যে একটা বিষয় যে একমাত্র রোজগারের ভরসায় ছিল সাব্বির, তার তো দুটো পায়ে ভেঙে গেছে, এখন রোজগারও পুরোপুরি বন্ধ, কোথায় যাবে এই পরিবারটা? সেই পরিবারের বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন?
এটা আমরা, আমি যা সাপোর্ট দেওয়ার আমি সাপোর্টটা দেবো, তারপর পঞ্চায়েতকে বলেছি। আর আমরা এই পরিযায়ী শ্রমিক নিয়ে একটা বৈঠক হয়েছে, কাজের ব্যবস্থা আমরা করে দেবো। আমরা কাজ এখানে আমরা চাচ্ছি যে পরিযায়ী শ্রমিক যতগুলো আছে ওখান থেকে চলে আসুক। আমরা কলকাতায় যেখানে যেখানে আমাদের ইনভেস্টাররা এসছে, ফ্যাক্টরি এসছে, সেখানে আমরা কাজে লাগাই দেবো।
ঠিক আছে।
চলো।
तेईस तारीख को एक दिन वहाँ पुलिस पहुँचा। पहले पहला दिन में पुलिस पहुँचने के बाद वहाँ मालिक का नाम, फैक्ट्री का नाम, कारीगर का नाम लिख लिया। लिखने के बाद दूसरे दिन फिर आया चौबीस तारीख को। वहाँ से हम लोग को बुला के बोला आधार कार्ड और कपड़ा पहन के आओ। हम बोले उसको कहाँ जाना है? बोला थाना लेके जाएंगे, आधा घंटे में लाके छोड़ देंगे पूछताछ करके। फिर वहाँ से हम लोग कपड़ा पहन के आधार कार्ड लेके पुलिस गाड़ी में बैठ गए। फिर लेके गए हम लोग थाने में। थाने में ले जाने के बाद सब कुछ लिख लिया, आधार कार्ड का नंबर वंबर सब लिख लिया। हमारे पास पापा का मांगा था, हम बोले हमारे पापा नहीं है, गुजर गया, डेथ सर्टिफिकेट है। मम्मी का है, मम्मी का मांगा हुआ दिया, वो भी लिख लिया। लिखने के बाद फिर हम लोग को साइड में बैठा दिया। फिर वहाँ से फिर हम लोग को उठा के कमरे में अंदर लेके गया। कमरे के अंदर ले जाने के बाद वहाँ बस हाथ उल्टा करके बांध के पैर पे मार रहा, बोल रहा तुम बांग्लादेशी हो। हम उसको बोल रहे हम हिंदुस्तानी है, बांग्लादेशी नहीं है, बंगाल का है हम लोग, बांग्लादेशी नहीं है। फिर वही बात बोल बोल के मार रहा है।
पैर तोड़ दिया मार के।
हाँ, फिर वहाँ से फिर ले जाके बैठा दिया। वहाँ से फिर दूसरी जगह लेके गया। दूसरी जगह ले जाने के बाद फिर हाथ उल्टा करके बांध के पूरा कपड़ा उतार दिया। उतारने के बाद फिर नाक में कपड़ा ढक दिया। ढकने के बाद फिर गर्म पानी डाल रहा है नाक मुँह में। फिर वही बोल रहा है बांग्लादेशी बोलो। हम उसको वही बात जवाब दे रहे हैं, भैया हम इंडियन है तो बांग्लादेशी क्यों बोले। बस वहाँ से मार पीट के फिर ले जाके वहाँ बैठा दिया।
अच्छा, तो उसके बाद आज कौन आया था आपके घर में?
गुलाम रब्बानी।
मंत्री साहब आया था।
हाँ, मंत्री साहब बोले खर्चा पानी करो, जितना खर्चा पानी होगा सब इलाज करेंगे हम।
क्या बोले मंत्री साहब आप? आपका नाम?
शब्बीर।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এসেছিলো, ব্লক প্রেসিডেন্ট এসেছিলো, আমরাও কালকে এসেছিলাম, ওরাও সাহায্য করে গেছে। আর আমরা আমাদের পঞ্চায়েত বডি প্রধান উপপ্রধান আমরা সবাই মিলে আমরা ওনাদের সাব্বিরের পাশে আছি যতদূর দরকার হয়। এখন আমাদের মন্ত্রী সাহেব বলে গেলো ডক্টরের যদি চিকিৎসার দরকার হয় তো আমাদেরকে বলে গেলো যে তোমরা নিয়ে ওদেরকে ডক্টরের বাড়ি যাও, যতদূর হেল্প করার ওরা করবে, আমরাও করব। ওনার বি বাংলার আবাস যোজনা যদি নাম না থাকে আমরা ওটা নিয়ে পোর্টালে আমরা ওটা কমপ্লেন করে একটা ঘর করার চেষ্টা করব। আমরা যতদূর আমাদের হয় আমরা ওনার পাশে আছি আর ওনার সাথে আছি আমরা। এখানকার আমাদের মেম্বার দবুল ভাই আছে, আমাদের যতগুলো লোক আছে আমরা সবাই এই পরিবারের সঙ্গে আছি। যেদিনকে আমরা শুনেছিলাম, আমরা শুনেছিলাম পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে যত ডকুমেন্টস হয় বা থ্রু এসপি আর আমাদের আইসি সাহেবের মাধ্যম থেকে টোটাল কাগজপত্র আমরা ওখানে পাঠিয়েছিলাম। তারপর সাত ছাব্বিশ তারিখে ওনাকে ছাড়া হয়েছে। ওখানে যে টর্চার করেছে এগুলো আমরা কিন্তু জানিনি। কালকে আমরা বাই নেমলি পানিপথ ডিস্ট্রিক্ট পুলিশের এগেনস্টে আমরা কালকে কমপ্লেন করেছি। যত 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 দূর যত করার আমরা আমাদের পণ্ডিতপোতা টু পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সব করব। আর এইগুলা যে ওরা করতেছে বিজেপি সরকার, যেখানে যেখানে ওদের বিজেপির গভর্নমেন্ট আছে সব জায়গায় এগুলা শুধু বাংলাদেশ আমাদের বাংলাদেশি বলে বেঙ্গালের লোককে শুধু হ্যারাসমেন্ট করতেছে। এই এইটার প্রতিবাদে আমরা আমাদের দিদি আমাদেরকে বলেছে যা আমাদেরকে বলবে আমরা বিজেপি গভর্নমেন্টের এগেনস্টে বা হরিয়ানা যতগুলা যে জায়গায় যে জায়গায় আমাদের লোকগুলাকে হ্যারাসমেন্ট করতেছে আমরা ওদের এগেনস্টে আমরা দাঁড়াবো।
পঁচিশ তারিখ রাতে আমি খবর পাই। পঁচিশ তারিখে অল ডকুমেন্টস, যা যা ডকুমেন্টেশনের দরকার ছিল, আমরা যা যা চাওয়া হয়েছে সেখান থেকে সমস্ত জিনিস আমরা পাঠাই পঁচিশ তারিখে। কিন্তু তারপরেও পঁচিশ তারিখে সেখান থেকে রিলিজ করা হয় না। ছাব্বিশ তারিখ রাত নটার দিকে একে রিলিজ করা হয়। সে সময়ে যে এর ওপর যে পাশবিক, সাব্বিরের উপর যে পাশবিক এবং শারীরিক যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের কথা আমাদের কিছু জানানো হয়নি। পরবর্তীকালে যখন আমরা জানতে পারি যে তার উপর একটা অত্যাচার হয়েছে এবং তাকে বাড়িতে নিয়ে আসার জন্য ব্যবস্থা করা হয় এবং বাড়িতে আসে, বাড়িতে আসার পর আমরা আসল ঘটনা জানতে পারি। তাকে সেখানে বেঁধে উলঙ্গ করে বিবস্ত্র করে তারপর তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে। ছত্রিশ ঘন্টা ধরে তার উপর টর্চার করা হয়েছে, তাকে জবরদস্তি করা হয়েছে সে যাতে স্বীকার করে নেয় যে সে একজন বাংলাদেশি। একটা এটাই কি দোষ? বাংলাদেশে বাংলা ভাষা আছে, কিন্তু ভারতবর্ষের সংবিধানে যে বাইশটি ভাষা আছে তার মধ্যে তৃতীয় বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা ভাষা। আপনারা জেনে থাকবেন ভারতবর্ষের দুটি রাজ্য ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ, এই দুটি রাজ্যে কিন্তু প্রধান ভাষা হচ্ছে বাংলা ভাষা। পশ্চিমবঙ্গের বারো করোড় বারো কোটি মানুষ বাংলা ভাষাতে কথা বলে। এটা কি হরিয়ানার পুলিশের আর কেন্দ্র সরকারের জানা নেই? বাংলা ভাষাতে কথা বলছে, বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠাবে এটাই স্বাভাবিক, এটা নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বাংলাতে কথা বলবে, এটা তার জন্মগত অধিকার। তার জন্য তাকে বাংলা ভাষায় কথা বলবে বলে সে হরিয়ানাতে কাজ করতে যাবে, রাজস্থানে কাজ করতে যাবে, দিল্লিতে কাজ করতে যাবে, তার উপর পাশবিক নার নারকীয় অত্যাচার হবে, তার হাত পা ভেঙে দেওয়া হবে, এই অধিকার কে দিয়েছে? এই এই যে এর প্রতিবাদে আমাদের যা যা করা দরকার আমরা করব, আমরা রাস্তায় নামব। অলরেডি এই পরিবারের পক্ষ থেকে হরিয়ানা পুলিশের বিরুদ্ধে থানায় অভিযোগ জানানো হয়েছে এবং প্রশাসনিকভাবে এবং সামাজিকভাবে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে, পঞ্চায়েত বডির পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে যেভাবে এই পরিবারের পাশে থাকতে হয় আমরা থাকব।